আজকে আমরা আলোচনা করব অংশীদারি কারবার অর্থাৎ পার্টনারশিপের যে বিজনেসের অঙ্কগুলো হয় সেই অঙ্কগুলো সমাধান কিভাবে করতে হবে, প্রাথমিক ধারণা কিভাবে পেতে হবে সেটা নিয়ে। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। আর একটা কথা মাথায় রাখতে হবে, অংশীদারি অর্থাৎ পার্টনার, আর পার্টনার কজনের মধ্যে হয়? মিনিমাম দুজন লাগবে, দুজনের বেশি তিনজন চারজন পাঁচজন হতে পারে, কিন্তু কমসে কম দুজন থাকতেই হবে, ঠিক আছে? তো আমরা যে অঙ্কগুলো সমাধান করব সেখানে আমরা দেখতে পাবো কমসে কম দুজন অবশ্যই থাকবে, আর দুইজনের বেশি তিনজন চারজন থাকতেই পারে। কিন্তু আমরা আজকে পুরো প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব। তো পুরো ভিডিও দেখবে, কোনো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। তো চলো এবার বোর্ডে চলে যাই। রাজা পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসাতে মোট লাভ পাঁচশো টাকা হলে কে কত লাভ পাবে সেটা আমরা কিভাবে নির্ণয় করব? এখানে রাজা দিয়েছে পাঁচশো টাকা, সেই টাকাটা খেটেছে ন মাস, আর রাজিয়া দিয়েছে ছশো টাকা, সেই টাকাটা খেটেছে পাঁচ মাস। তাহলে তাদের লাভের অনুপাত কিংবা মূলধন অনুপাত দুটো অনুপাত একই হবে। তো আমরা লাভের অনুপাতটা বের করবো, ঠিক আছে? লাভের অনুপাত, লাভের অনুপাতে যার নাম আগে আছে তার নাম আগে রাখতে হবে, রাজা is to Razia, ঠিক আছে? রাজা is to Razia. তো রাজা কত টাকা দিয়েছে? পাঁচশো টাকা, সেই টাকাটা ন মাসের জন্য, তাহলে পাঁচশো গুণিত নয়। আর রাজিয়া দিয়েছে কত? ছশো টাকা, সেই টাকাটা পাঁচ মাসের জন্য, তাহলে ছশো গুণিত পাঁচ মাসের জন্য, ঠিক আছে? এবারে একশো দিয়ে পাঁচশো আর ছশো কাটবে, তো একশো দিয়ে কেটে দিলাম, তাহলে ছশো কেটে ছয় হলো আর পাঁচশো কেটে পাঁচ হলো। আবার পাঁচ আর পাঁচ কাটাকাটি হবে, ঠিক আছে? এবার নয় আর ছয়, তিনে ঘর পড়লে নয় আর ছয় হয়, তো তিন ত্রিকে নয় আর তিন দুগুণে ছয়, তাহলে থ্রি is to two, ঠিক আছে? তাহলে রাজা এবং রাজিয়ার লাভের অনুপাত কিংবা মূলধন অনুপাত দুটো অনুপাত একই হবে, মূলধন অনুপাতটাও একই হবে, ঠিক আছে? মূলধনের অনুপাত যদি আমরা মূলধন অনুপাত বের করতাম তবুও এই অনুপাতটাই বেরোতো। তো লাভের অনুপাত আর মূলধন অনুপাত একই হয় এবং অনুপাতটা পেলাম থ্রি is to two. এবারে আনুপাতিক যোগফল, আনুপাতিক যোগফল, আনুপাতিক যোগফল কত হবে? থ্রি প্লাস টু যোগ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে কত হবে? ফাইভ। এখন লাভ কতটা হয়েছে? মোট লাভ হয়েছে পাঁচশো টাকা। তাহলে রাজা কত পাবে? রাজার লভ্যাংশ সমান three by five into five hundred. তো পাঁচ দিয়ে পাঁচশো কাটলে এখানে একশো হবে, তাহলে তিনশো টাকা, ঠিক আছে? আর রাজিয়া রাজিয়ার লভ্যাংশ সমান two by five into five hundred. তাহলে এখানে হান্ড্রেড আর হান্ড্রেডকে টু দিয়ে গুণ করলে টু হান্ড্রেড বা দুশো টাকা। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবার নেক্সট কোয়েশ্চেন। এবারে প্রশ্ন হচ্ছে, একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ পনেরোশো টাকা অর্থাৎ দেড় হাজার টাকা, রাজীবের মূলধন ছশো টাকা এবং লাভ নশো টাকা হলে রীতার মূলধন কত? তো এখানে রাজীবের আসল অর্থাৎ মূলধন দেওয়া আছে ছ হাজার টাকা আর লাভ দেওয়া আছে নশো টাকা, আর মোট লাভ তাদের দুজন মিলে যে মোট লাভ হয়েছে, ব্যবসাতে মোট লাভ হয়েছে তাদের দুজন মিলে, সেটা হচ্ছে পনেরোশো টাকা। তাহলে রীতার মূলধনটা কত অর্থাৎ রীতার আসলটা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো সেটা কীভাবে করবো? তো ধরে নিলাম যে রীতার মূলধন এক্স টাকা, ঠিক আছে, রীতার মূলধন এক্স টাকা ধরে নিলাম। তো রাজীবের মূলধন কত? ছ হাজার টাকা। তাহলে ছ হাজার বাই রীতার মূলধন কত? এক্স টাকা, তাহলে এক্স সমান রাজীবের লাভ কত? নশো টাকা, নশো বাই মোট লাভ হয়েছিল পনেরোশো টাকা, তাহলে রীতার লাভ কত হবে? পনেরোশো থেকে নশো বাদ, পনেরোশো থেকে নশো বাদ, ঠিক আছে। কারণ আমরা কিছুক্ষণ আগে জানলাম যে মূলধন অনুপাত যা হবে, মূলধন অনুপাত যা হবে লাভের অনুপাত সেই অনুপাতটাই হবে, ঠিক আছে। তাহলে এটাকে জাস্ট সমাধান করব, তাহলে অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে ছ হাজার বাই এক্স সমান নশো বাই পনেরোশো থেকে নশো বাদ দিলে হয়ে যায় ছশো, ঠিক আছে। বা এক্স সমান নশো গুণিত সরি ছ হাজার গুণিত ছয়শো বাই নয়শো, ঠিক আছে। এবার জাস্ট কাটাকাটি করতে হবে। তো এখানে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তিন হওয়ার পরে তিন দুনে ছয় হয়, তিন ত্রিকে নয়, আর তিন দিয়ে ছয় হাজারকে ভাগ করলে হয়ে যায় দু হাজার, ঠিক আছে। তাহলে এখানে এক্সের মানটা কত পাবে? তাহলে দু হাজারকে দুই দিয়ে করলে হয়ে যায় চার হাজার। তাহলে রীতার মূলধন কত? চার হাজার টাকা। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারের প্রশ্ন, সমীর, মাহির ও অ্যান্টনির মূলধনের অনুপাত one by six is to one by five is to one by four. বছরের শেষে ব্যবসায় মোট লাভ সাঁইত্রিশ হাজার টাকা হলে সমীরের লাভ কত? আমরা কিভাবে নির্ণয় করব? এখানে সমীর, মাহির আর অ্যান্টনির যে মূলধনের অনুপাতটা দেওয়া রয়েছে সেটা ভগ্নাংশ আকারে দেওয়া আছে, সেটা পূর্ণ সংখ্যাতে দেওয়া নেই। তো আমরা প্রথমে এই ভগ্নাংশ আকারে যে অনুপাতটা দেওয়া আছে সেই অনুপাতটাকে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব, ঠিক আছে। তো কিভাবে করব? তাহলে কার নাম আগে রয়েছে? সমীরের। তাহলে লিখব Samir is to Mahir is to Antony.
তো অনুপাতটা কী আছে? One by six is to one by five is to one by four. এখন ভগ্নাংশের যে হরের পজিশনে সিক্স ফাইভ ফোর রয়েছে, ছয় পাঁচ চার, এদের লসা করতে হবে, ঠিক আছে? তাহলে ছয় পাঁচ চারের লসা করলে কত হবে না দুই দিয়ে তিন দুনে ছয়, পাঁচ তো যায় না দুই দিয়ে, আর দুই দুনে চার, তাহলে লসাগু হবে দুই গুণিত তিন গুণিত পাঁচ গুণিত দুই। তো তিন দুনে ছয় আর পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুনে ষাট, ঠিক আছে? তাহলে ওয়ান বাই সিক্সকে এ ষাট দিয়ে গুণ করতে হবে, is to one by ফাইভকে ষাট দিয়ে গুণ করতে হবে, আর ওয়ান বাই ফোরকে ষাট দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ লসাগু দিয়ে আমাদের সবকটাকে গুণ করতে হবে। এবারে ছ দশে ষাট, পাঁচ বারো ষাট, আর চার পনেরোতে ষাট, তাহলে দশ is to বারো is to পনেরো, এটা হলো পূর্ণ সংখ্যার অনুপাত, ঠিক আছে? এবারে মোট আনুপাতিক যোগফল কত হবে? তাহলে আনুপাতিক যোগফল সমান দশ যোগ বারো যোগ পনেরো, তাহলে দশ আর বারো বাইশ, বাইশ আর পনেরোতে হয়ে যায় সাঁইত্রিশ, ঠিক আছে? তাহলে কার লাভ বের করতে বলছে? সমীরের। তো সমীরের তো দশ ভাগ রয়েছে, সুতরাং সমীরের লাভ সমান দশ বাই সাঁইত্রিশ গুণিত মোট লাভ কত? সাঁইত্রিশ হাজার, তাহলে সাঁইত্রিশ হাজার দিয়ে গুণ করে দিতে হবে এত টাকা। তো সাঁইত্রিশ হাজারকে সরি সাঁইত্রিশ হাজারকে সাঁইত্রিশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হবে? এক হাজার, ঠিক আছে? আর এক হাজারকে দশ দিয়ে গুণ করলে কত হবে? দশ হাজার, দশ হাজার টাকা। তাহলে সমীরের লাভ কত হলো? দশ হাজার টাকা। ঠিক একই মতন করে যদি আমাদের মাহিরের বের করতে বলতো, তো মাহিরের লিখতাম বারো বাই সাঁইত্রিশ, বারো বাই সাঁইত্রিশ, আর অ্যান্টনির বের করতে বলতো তাহলে লিখতাম পনেরো বাই সাঁইত্রিশ। তো পনেরো বাই সাঁইত্রিশ লিখলে এখানে পনেরোকে এক হাজার গুণ করলে পনেরো হাজার হয়ে যেত, ঠিক আছে? পনেরো হাজার। বুঝতে পারলাম? এবার নেক্সট কোয়েশ্চেন। এবারে প্রশ্ন হলো পৃথা ও রাবাইয়ার মূলধনের অনুপাত টু is to three এবং রাবাইয়া ও জেসমিনের মূলধনের অনুপাত ফোর is to five, তাদের মূলধনের অনুপাত কত সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। আর মোট লাভ পঁয়ত্রিশ হাজার টাকা হলে জেসমিনের লাভ কত সেটা আমাদের বের করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পৃথা ও রাবাইয়ের পৃথা ও রাবাইয়ার দুজনের অনুপাত দেওয়া আছে টু is to three, আর রাবাইয়া আর জেসমিনের অনুপাতটা দেওয়া আছে ফোর is to five, কিন্তু তাদের তিনজনের একসঙ্গে অনুপাতটা দেওয়া নেই। তো সেটা প্রথমে আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা করবোটা কিভাবে? তো পৃথা হচ্ছে কত? পৃথা আর রাবাইয়ার অনুপাতটা হচ্ছে টু is to three, ঠিক আছে, এটা এক নম্বর নাম দিয়ে রাখলাম। আর রাবাইয়া আর জেসমিন, ঠিক আছে, রাবাইয়া আর জেসমিন সেটা কত না four is to five, four is to five, এটা দুই নম্বর নাম দিয়ে রাখলাম। এখন রাবাইয়ার এখন অনুপাত হচ্ছে তিন ভাগ, আর এখানে রাবাইয়ার অনুপাত হচ্ছে চার ভাগ, ঠিক আছে। তো এই রাবাইয়াটাকে আমরা ফিক্সড করবো, রাবাইয়াটাকে ম্যাচিং করবো, ঠিক আছে। তাহলে রাবাইয়াকে যদি ম্যাচিং করি তো রাবাইয়ার এখানে তিন ভাগ, তো আমরা করবো কি এই তিন দিয়ে এই দুই নম্বরটা গুণ করবো, আর এখানে রাবাইয়ার হচ্ছে চার ভাগ, এই চার দিয়ে এক নম্বরটা গুণ করবো, ঠিক আছে। তাহলে পৃথা, রাবাইয়া আর জাসমিনের অনুপাতটা পেয়ে যাব। তাহলে পৃথা, রাবাইয়া টু জাসমিন সমান চার দুগুণে আট, তিন চারে বারো is to তিন চারে বারো, তো বারো তো রাবাইয়ার বসে গেছে বারো, হ্যাঁ। এবার পড়ে থাকে জাসমিন, জাসমিন কত হবে তিন পাঁচে পনেরো, ঠিক আছে। তাহলে পৃথা, রাবাইয়া, জাসমিনের তিনজনের একসঙ্গে অনুপাতটা পেয়ে গেলাম আট is to বারো is to পনেরো। এবার আনুপাতিক যোগফল, আনুপাতিক যোগফল সমান আট যোগ বারো যোগ পনেরো, তো আট আর বার কুড়ি, কুড়ি আর পনেরোতে হয়ে যায় পঁয়ত্রিশ, ঠিক আছে। এবারে তাদের তিনজনের মূলধন অনুপাত পেয়ে গেলাম, সেটা হচ্ছে আট is to বারো is to পনেরো, আর আনুপাতিক যোগফল পেয়ে গেলাম পঁয়ত্রিশ। এখন মোট লাভ বলেছে পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে জেসমিনের লাভ কত হবে? তো জেসমিনের লাভ সমান জেসমিনের ভাগ হচ্ছে পনেরো ভাগ, তাহলে পনেরো বাই পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা মোট লাভ হয়েছিল, ঠিক আছে। এখন পঁয়ত্রিশ হাজারকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে এক হাজার হয়ে যাবে, আর এক হাজারকে পনেরো দিয়ে গুণ করলে হয়ে যাবে পনেরো হাজার, পনেরো হাজার টাকা, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারে মনীষা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেন। ছ মাস পরে রজত পনেরো হাজার টাকা দিয়ে ওই ব্যবসাতে যোগ দেন। বছরের শেষে ছ হাজার নশো টাকা ক্ষতি হলে কার কত টাকা ক্ষতি হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে মনীষা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়েছিল এবং সেই টাকাটা খেটেছিল পুরো এক বছর, অর্থাৎ বারো মাস, কারণ বছরের শেষে ছ হাজার নশো টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে। তাহলে মনীষার যে মূলধন তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, সেই টাকাটা খেটেছিল পুরো এক বছর অর্থাৎ বারো মাস। কিন্তু রজত ছ মাস পরে পনেরো হাজার টাকা দিয়েছিল, অর্থাৎ রজতের মূলধন পনেরো হাজার টাকা, সেই টাকাটা খেটেছিল ছ মাস, ঠিক আছে। সুতরাং মনীষা আর রজতের মূলধনের অনুপাত কিংবা ক্ষতির অনুপাত একই হবে। তো সেই অনুপাতটা কি হবে? তো মনীষা মনীষার মনীষা এস টু রজত, হ্যাঁ ক্ষতির অনুপাত আর মূলধন মূলধন অনুপাত একই হবে, ঠিক আছে। তো মনীষা এস টু রজত সমান মনীষা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়েছিল, তিন হাজার সাতশো পঞ্চাশ গুণিত ওর টাকাটা পুরো এক বছর অর্থাৎ বারো মাস কেটেছিল, সুতরাং বারো দিয়ে গুণ এস টু। আর রজত দিয়েছিল পনেরো হাজার টাকা, সেই টাকাটা খেটেছিল ছ মাস, ঠিক আছে, কারণ ছ মাস পরে দিয়েছে, সুতরাং এক বছর হতে আরও ছ মাস বাকি, সুতরাং ওর টাকাটা খেটেছে ছ মাস, তাহলে পনেরো হাজার গুণিত ছয়, তাহলে তিন হাজার সাতশো পঞ্চাশকে বারো দিয়ে গুণ করলে হয়ে যায় চার হাজার এই পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে, এস টু। আর পনেরো হাজারকে ছয় দিয়ে গুণ করলে হয়ে যায় ছ পনেরো নব্বই হাজার, ঠিক আছে। এবারে তিনটা শূন্য তিনটা শূন্য কেটে দিলাম, আর পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুনে নব্বই, তাহলে কত হবে ওয়ান is to two. তাহলে মনীষা আর রজতের মূলধন অনুপাত কিংবা ক্ষতির অনুপাত পেয়ে গেলাম ওয়ান is to two, ঠিক আছে। এখন আনুপাতিক যোগফল কত হবে? আনুপাতিক যোগফল কত হবে? ওয়ান প্লাস টু সমান হচ্ছে থ্রি। তাহলে মনীষার ক্ষতি কত হবে? মনীষার ক্ষতি সমান মনীষার ভাগ হারটা কত? One by three, one by three into মোট কত টাকা ক্ষতি হয়েছে? ছ হাজার নশো টাকা, কাজে ছ হাজার নশো দিয়ে আমরা গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে ভাগ করলে কত হবে? ছ হাজার নশোকে তিন দিয়ে ভাগ করলে হয়ে যাবে তিন তিন দুনে ছয় আর তিন তিরিকে নয়, দুটো শূন্য, দু হাজার তিনশো টাকা, তাহলে সমান হবে দু হাজার তিনশো টাকা, ঠিক আছে। আর রজতের কত হবে তাহলে? রজতের ক্ষতি কত হবে? রজতের ক্ষতি সমান আমরা যদি এই ছ হাজার নশো থেকে দু হাজার তিনশো বিয়োগ করে দিই তবুও আমরা রজতের ক্ষতি পেয়ে যাব, আর এই অনুপাত থেকে যদি আমরা বের করি সেটাও পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে আমরা তো অন্যান্য অনুপাত থেকে আমরা করলাম, এবার আমি একটু বিয়োগ করে করিয়ে দেখিয়ে দিই। ছ হাজার নশো থেকে দু হাজার তিনশো বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে কত হবে না চার হাজার ছশো টাকা, ঠিক আছে। তো আশা করি আমরা অনেকগুলো অঙ্কের সমাধান আমরা করতে পারলাম, বুঝতে পারলাম মূলধন অনুপাত, লাভের অনুপাত, ক্ষতির অনুপাত, কীভাবে অংশীদারি কারবারের অঙ্কগুলো সমাধান করতে হয় সেটা বুঝতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করবো। অসংখ্য ধন্যবাদ।